হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম তিনশো ফিট। সো কাঞ্চন ব্রিজের লাস্ট মাথা থেকে এখন আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম বন্ধুরা। সবাই দোয়া করবেন আমার জন্য, যেন সুস্থ সালামত যেতে পারে। দেখেন বন্ধুরা, এখানে ভিউয়ার্সটা কত সুন্দর, দেখার মতন ভিউয়ার্স। আকাশের ভিউটা খুবই সুন্দর বন্ধুরা। হ্যাঁ, যারা আমার ভিডিওতে নতুন তারা হ্যাঁ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালোবাসায় আজকে বন্ধুরা আমি এতদূর আসতে পারছি। আপনারা যদি সাপোর্ট না করতেন বন্ধুরা, তাহলে আমি কখনোই আসতে পারতাম না বন্ধুরা। সব বন্ধুরা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি জানে মনিটাইজেশন যেন পাই সেজন্য আপনারা দোয়া করবেন। আপনাদের দোয়া ছাড়া আমরা কখনোই কিছু আমি কখনোই কিছু করতে পারবো না বন্ধুরা। সো ভিউয়ার্স দেখেন এখানে ভিউটা দেখেন কত সুন্দর, দেখার মতন একটা ভিউ কিন্তু বন্ধুরা, দেখলে সত্যি মনোমুগ্ধ করার মতন। এখানে সব গাড়ি যে যার মতন ওভারটেকিং করে যাইতেছে বন্ধুরা। আমি কিন্তু ওভারটেকিং অত বেশি করবো না বন্ধুরা, আমি স্লো মোশনে চলে যাব, কিন্তু এখন তো না গেলেই নয় বন্ধুরা। দুইটা বড় বড় লরি গাড়ি লরি গাড়ি ওভারটেকিং করে চলে যাচ্ছে বন্ধুরা। ভিউয়ার্স সবার ভালোবাসা ও সাপোর্ট চাই। দেখা যাক আমি এই তিনশো ফিটের রোড কতক্ষণে পাড়ি দিই, কত মিনিট লাগে। আমি অত আমি আগেই বলছি বারবার বন্ধুরা, আমি অত জোরে চালাবো না, রাফ গাড়ি চালাবো না। যে যেভাবে পারছে টেনে যাচ্ছে বন্ধুরা, কিন্তু বন্ধুরা জোরে চালায় গেলে একটা সমস্যা হতে পারে বন্ধুরা, একটি সমস্যা সারা জীবনের কান্না। সো ভিউয়ার্স সবাই সাপোর্ট করবেন। আপনাদের কেমন লাগে বন্ধুরা জায়গাটি সত্যি বলবেন বন্ধুরা। এ কিন্তু এখন আমি টানেলে ঢুকবো বন্ধুরা। দেখেন এই যে এটা কিন্তু যে তিনশো ফিটের যে টানেল, টানেলে প্রথম টানেল কিন্তু বন্ধুরা আমি ঢুকলাম। আমি কতগুলি টানেল পার করি তা আপনারা বলবেন বন্ধুরা। সো বন্ধুরা আপনাদের টানেল দেখাচ্ছি, দেখেন টানেলটা কত সুন্দর বন্ধুরা। বন্ধুরা আমি একটি টানেল পার হয়ে গেলাম, আবার সামনে কিন্তু বন্ধুরা আরেকটি টানেল আছে। সো সবাই খেয়াল করলে খেয়াল করেন, খেয়াল করলে দেখতে পারবেন এখানে কতগুলি টানেল বন্ধুরা।
এই কিন্তু বন্ধুরা আমি দ্বিতীয় টানেল পার করবো, তিনশো তিনশো ফিটের দ্বিতীয় টানেল কিন্তু আমি বন্ধুরা এখন পার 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 করতে চলছে বন্ধুরা। সো ভিউয়ার্স, এখানে কিন্তু সবাই অনেকে বিনোদনের জন্য আসে উপরে, এখানে শেখ হাসিনা সরণি আছে, ইয়ে আছে, কিন্তু এখন সব নামকরণগুলো চেঞ্জ করা হবে হয়তো। কিন্তু সত্যি কথা বলতে মনোমুগ্ধকর জায়গা বন্ধুরা, আসলে মন ভালো হয়ে যায়, যাদের মন খারাপ তাদের মন অবশ্যই ভালো হয়ে যাবে বন্ধুরা। সো ভিউয়ার্স, সব সময় সবাইকে সাপোর্ট করবেন, সবার জন্য সবাই দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবং এই কালো গাড়িটা কিন্তু বন্ধুরা আমার সাথেই আসলো, কিন্তু আমাকে ওভারটেকিং করে চলে গেল। আমরা এক জায়গায় গিয়েছিলাম, কিন্তু সেখান থেকে আমরা চলে যাচ্ছি বন্ধুরা যে যার মতন। সো আমি আগেও বলছি, এখনো বলছি বন্ধুরা, আমি রাফ ইউজ করবো না, রাফ গাড়ি চালাবো না, আমি আমার স্লো মোশনের গাড়ি চালিয়ে যাবো বন্ধুরা। কেননা একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না বন্ধুরা। বন্ধুরা আমরা কিন্তু অলরেডি তিনটা টানেল মনে হয় পার হয়ে গিয়েছি, আপনারা কি বলেন বন্ধুরা? এই কিন্তু আমরা তৃতীয় চতুর্থ টানেল পার হচ্ছে বন্ধুরা। দেখেন এখানে অবস্থা, অবস্থাটা দেখেন মানুষের বন্ধুরা, কি পরিমাণে মোটরসাইকেল টানছে কি রকমের দেখেন বন্ধুরা, মানুষ কি পরিমাণে যে এখানে ভিডিও করতেছে, ই করতেছে দেখেন, সব রমণীরা, সুন্দরী মেয়েরা সবাই এখানে আসে। তো আমি বারবার বলছি, এখনো বলছি, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আকাশের ভিউটা দেখেন কত সুন্দর ভিউ, দেখলে সত্যি মন ভালো না হয়ে যাওয়ার মতন না কিছু এমন না। আকাশের অবস্থাটা দেখেন, মেঘের চারদিক ভরে টুম্বুর হয়ে গিয়েছে বন্ধুরা। যদি এখন এক একখানি করে বৃষ্টি পড়ে, পুরো আকাশ অন্ধকার করে, তাহলে বুঝেন বন্ধুরা কি পরিমাণে বৃষ্টি হবে, যা বলে বোঝানোর মতো না বন্ধুরা। তো বন্ধুরা আপনি কি বলেন, আমরা কি কালো গাড়িটাকে ওভারটেক করার চেষ্টা করব? যদি আপনারা বলেন তাহলে আমি করবো অবশ্যই বন্ধুরা। সো বন্ধুরা আমি চেষ্টা করব কালো গাড়িটা ওভারটেকিং করার। বন্ধুরা আমরা কিন্তু প্রায় বহু দূর চলে আসছি, ঢাকার কাছাকাছি প্রায় চলে আসছি বন্ধুরা। সবাই দোয়া করবেন আমার চ্যানেলটি যেন সাবস্ক্রাইবে পরিপূর্ণ হয়ে যায় এবং ফার্স্ট টাইমটা যে দরকার সে ফার্স্ট টাইমটা যেন হয়ে যায় বন্ধুরা। দেখেন আকাশের ভিউটা দেখেন বন্ধুরা, আকাশের ভিউটা সত্যিই খুব সুন্দর যেন, দেখলে ভালো লাগে। আর রাস্তায় মনে হয় যেন বন্ধুরা বৃষ্টিতে পানি ভরে গেছে। এই কিন্তু বন্ধুরা আমরা আরেকটি টানেল পার হয়ে যাচ্ছি বন্ধুরা। আপনারা কিন্তু মনে দেখাবেন যে কয়টি টানেল পার হলাম। আর
সো বন্ধুরা, আপনাদের ভালোবাসা না পেলে আমি হয়তো এত দূর আসতে পারতাম না। বন্ধুরা দেখেন টানেলের সৌন্দর্যটা কত সুন্দর।
এই যে বন্ধুরা আরেকটি টানেলে আমরা চলে আসলাম বন্ধুরা, আপনাদের ভালোবাসা দোয়ায়। সো বন্ধুরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, ভরপুর শেয়ার করবেন এবং ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেবেন, সব বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। এত সুন্দর ভিউ আর এত সুন্দর যে মোশন, যা দেখলে সত্যি মন খুব ভালো হয়ে যাবে এবং কি আপনার মনটা প্রাউড ফিল করবেন বন্ধুরা। সো বন্ধুরা সবাই দেখতে থাকেন। এটা হচ্ছে বন্ধুরা তিনশো ফিট বসুন্ধরা, তিনশো ফিট। এখানে বুঝেন এই তিনশো ফিটের রোড কত বড় বিশাল রোড, এই রোডের শেষ নাই এমন একটা অবস্থা। আর এই রোডে গাড়ি চালাইলে শুধু বন্ধুরা গাড়ি চালাইতে মন চাইবে, টানলে শুধু টানতেই মন চাইবে বন্ধুরা, এত মজা এই রোডে গাড়ি টেনে বন্ধুরা। তো বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন বন্ধুরা। দেখেন সবাই কিন্তু রাস্তা পার হওয়ার জন্য দাঁড়িয়ে আছে বন্ধুরা, সবাই যে যার মতন গাড়ি টানতেছে বন্ধুরা। আমরা কিন্তু অলরেডি বন্ধুরা ঢাকার কাছাকাছি চলে আসছি। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় খুঁজে পাইনি, বসন্তকালে তোমায় খুঁজে পাইনি। বন্ধুরা এইসব বাইকার ধরিয়া হোকার বাসে ঠাস ঠাস করে বাড়ি মারা লাগে, রাস্তার মাঝে রানিং রোডে ফুস করে ডাইনাত বামা জাগিয়ে দিয়ে বলে গাড়ি থামাও। এটা কোনো কথা বন্ধুরা? আপনারা বলেন ভিউয়ার্স, এটা কোনো কথা? গাড়ি চলবে গাড়ির ভাইয়ে, গাড়ি চলবে গাড়ির গতিতে। আর এখানে যদি তারা হৈ হুই তৈ তুই করে তাহলে তো আর কিছু করার থাকে না বন্ধুরা। এভাবেই কিন্তু একটি দুর্ঘটনা ঘটে। একটি দুর্ঘটনা বন্ধুরা সারা জীবনের কান্না। সব ভিউয়ার্স, আমরা এখন ঢাকার মধ্যে প্রায় অলরেডি চলে আসছি কুড়িল বিশ্ব রোড। সো বন্ধুরা আমার এখন ভিডিওটি রেখে দিতে হবে, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আসসালামু আলাইকুম।